দেখুন বন্ধুরা, আজকে যে দেখবো যে মাঠে লোকে জাল জাল আটকায়, যে চাষের ক্ষেতে কোনো পাখি বা কিছুতে ফল বা সবজি কিছু খেতে না পারে। আজকে আমি সেটাই দেখাতে চলেছি, যাতে কত রকমের পাখি তাতে মারা যায় আমি দেখাচ্ছি। দেখুন, এটা যেমন বেগুন ক্ষেত, সেই বেগুন ক্ষেতে কিন্তু নেট দিয়ে ঘিরে রেখেছে, তাতে কোনো পাখি তার বেগুনগুলো না খেতে পারে চাষিদের, বুঝতে পারছেন তো? বেগুনগুলো না খেতে পারে এর জন্য কিন্তু জালটা দেওয়া হয়। কিন্তু অনেক পাখি মারা যাচ্ছে, সেটাও দেখাবো আমি এর মধ্যে। এই দেখুন, সব চাষিরা ধান কেটে কত সুন্দর সাজিয়ে রেখেছে। ওই দেখুন, সব ধান খেতে আবার কত রকমের পাখি এসছে। আবার অনেক চোরা শিকারি আছে যে এই ধান খেতে এসে যে পাখিগুলো, ওই পাখিগুলো কিন্তু ধরে তারা নিয়ে যায়। ওই দেখুন একটা জাল, ওই জালটার ওখানে গিয়ে দেখা যাক কী হয়। দেখুন বন্ধুরা, যেটা বলছিলাম, এটা একটা বাদুড়। দেখুন, এই বাদুড়টা কিন্তু নেটে আটকে গেছে, আটকে কিন্তু মরে গেছে। এরকম পাতলা নেটগুলোর জন্যই কিন্তু পাখিগুলো মারা যায়। ভিডিওটি তোমার যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।